আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদ ওয়া কুলু ওয়াশরাবু ওয়া লা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। আন হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা আকুলু মুত্তাকিয়ান। আপনাদের সম্মুখে খাওয়ার কিছু বক্তব্য রাখবো ইনশাআল্লাহ, কিছু না তো কিছু উপকার করবো তো করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বলছেন, ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদ ওয়া কুলু ওয়াশরাবু ওয়া লা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। হে আদম সন্তান, তোমরা প্রত্যেক সলাতের মাধ্যমে সুন্দর পরিচ্ছন্নতা হও এবং খাও এবং পান করো, আর আমি তোমাদের ব্যবস্থা করে দিয়েছি, খাওয়ার বের হওয়ার ব্যবস্থা করে দিয়েছি। এবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে কি বলছেন? আন হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাল কাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাকুলু মুত্তাকিয়ান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি কখনো হিলান দিয়ে খাদ্য খাইনি, আমি কখনো হিলান দিয়ে খাদ্য খাইনি। এখন ছেলে মেয়ে বাবা মায়ের আগাদিকে হিলান দিয়ে খাদ্য খাচ্ছে, বাবা মা কিছু বলে না, ওটা বাবা মা লয়, ওটা গ্রামবাসী, ওটা আত্মীয় স্বজন। বাবা কী জিনিস বাবা জানে না, মা কী জিনিস মা জানে না। যদি জানতো তবে হিলান দিয়ে ছেলে ছেলে মেয়ে খাদ্য খেতে তো মানা করতো, শাসন করতো। মা কী জিনিস যদি জানতো মা, তবে ছেলেটা মেয়েটা এদিক ওদিক করে ঘুরে বেড়াচ্ছে, এদিক ওদিক করে কার সঙ্গে কথা বলছে, এই কথা বলতো না, এই কথা মানা করতো। আরও বলছে বলো বলো, কথা বলতে বলছে, এই কীভাবে মা হলো? আরেকটি কথা, যার মা বাবা যার মা বাবা জীবিত আছে, কথাটা ভালোভাবে বুঝবেন, যার মা বাবা জীবিত আছে তার ছেলে মেয়ের বয়স পনেরো থেকে সতেরো থেকে বিশ বছর হয়ে যাচ্ছে, তার ছেলে মেয়ে সলাৎ আদায় করে না, সেটা মা বাবা নয়, সেটা গ্রামবাসী। কেন মৌলভী সাহেব কী বলছেন আপনি? আমি যাই বলছি তাই থাকবে কিয়ামত পর্যন্ত। আমি বলছি কিয়ামত পর্যন্ত থাকবে। কেন? মা বাবার হুঁশ হয়েছে, সিনেমা দেখতে যাচ্ছে যখন, বাজার যখন যাচ্ছে তখন টোটোতে বসিয়ে বা আঙুলটা ধরে বা পাশে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে, কিন্তু এটা হুঁশ হয় না বাবা মার, চলো সলাত আদায় করে আসি।
চলো জুমা আদায় করে আসি, চলো মরা মরেছে তো মাটি দিয়ে আসি, এই কথা বলতো। এ কথা বললো না, ওই জন্য মা নয়, ওই জন্য বাবা নয়। কেন? মা কি জিনিস মা জানে না, বাবা কি জিনিস বাবাও জানে না। কেন? বাবা যদি জানতো তবে হাত ধরে আজ সিনেমা নিয়ে যেত না, হাত ধরে বাজার নিয়ে যেত না, বাবা বলতো না ডান্স করো তো মেয়ে, সিনেমা সিনেমা দেখাও তো, সেদিন কী দেখা দেখাচ্ছিলাম আমি তোমাকে, টিঙ্গা চিকা টিঙ্গা চিকা আরও বিভিন্ন ধরনের জিনিস শিখেছি, ওই বলটা ওইটা বলো তো। মা বাবার একটু হুঁশ আছে, একটুকু হুঁশ আছে? ছোট্ট ছেলে খুঁজে সাত বছর থেকে দশ বছর, যেটা কথা শিখাবে মা এবং বাবা, সে কথা মাথায় ক্যাচ খেয়ে নেবে। যেরকম মেমোরিতে ক্যাচ খেয়ে নেয়, সেরকম ক্যাচ খেয়ে নেবে। আর মা বাবা কী শেখাচ্ছে? ডিঙ্গা চিকা এরকম গানা শেখাচ্ছে, কিন্তু দোয়া দরুদ শিখায় না। আপনার ছেলে মোটামুটি বিশ বছর হয়ে যাচ্ছে, আপনি আপনি আপনার মেয়েকে জিজ্ঞাসা করে দেখেন তো, জিজ্ঞাসা করবেন রব্বের হামুমা কামা রব্বা ইয়ানি সগীরা, এ দোয়াটা জানে কি জানে না? আপনার মেয়েকে জিজ্ঞাসা করবেন, আপনার ছেলেকে জিজ্ঞাসা করবেন, আপনার মেয়েকে ভালোভাবে জিজ্ঞাসা করবেন ফাতাসুরা হয়েছে কি না। আপনার মেয়েকে জিজ্ঞাসা করবেন সানার দোয়া হয়েছে কি না। আর এটা মা কীভাবে হলো, বাবা কীভাবে হলো? আপনি জালসা শুনতে নিয়ে আছেন লোক ধরে দিয়ে কাপুরুষের বাচ্চা কাপুরুষ, রাস্তাঘাটে ছাড়ছেন কেন? রাস্তাঘাট ঘাটে ছাড়ছেন কেন? কে বলেছে আপনাকে ছাড়তে? আপনি নিয়ে গেলেন ঠিক, জালসার ফিল্ডটা আপনি নিয়ে বসবেন আপনার ছেলেকে এবং মেয়েকে, আপনি বাজারে ছেড়ে দিচ্ছেন কেন? কে বলেছে আপনাকে? কোথায় পেয়েছেন? হ্যাঁ, এর আগে কি বলেছিলাম? বুঝে ও বুঝে না, ওরা অন্তর আছে বুঝে না, দেখে ও দেখে না, ওরা দুটি চোখ আছে দেখে না, শুনে ও শুনে না, ওরা দুটি কান আছে শুনে না। তারপরে কি বলছেন আল্লাহ রব্বুল আলামিন? উলাইকা কাল আনাম, তারা পশু প্রাণী মতো, তারা গরু ছাগলের মতো, তারা পশু প্রাণী মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শিয়ালের মতো। কুকুর শিয়ালকে জালসা দেখতে যায়? কুকুর শিয়ালকে হাট বাজার করতে যায়? কুকুর শিয়াল কি এদিক ওদিক বেরিয়ে বেড়ায়, মাথা কাপড় নিয়ে দিয়ে বেরিয়ে বেড়ায়? কাকে বলেছে এ কথা? মানুষ কি বলেছে? মানুষ বুঝে না, মানুষ শুনে না, মানুষ দেখো দেখে না, ওই জন্য বলেছে। কি বাবা হয়ে গেল? বাবা কীভাবে হলো? এটা বাবা নয়, বললাম কি ওটা গ্রামবাসী, এটা আত্মীয় স্বজন।
ওটা আত্মীয় স্বজন, ওটা খালু, ওটা চাচা, এটা একটা পাগলা, এটা পাগলা বাবা, ওটা বাবা নয়, এটা পাগলা একটা খ্যাপা, ওটা খ্যাপা। কে বলেছে এটা বাবা? কোথায় পেয়েছেন আপনি? ওটা মা নয়, ওটা হস্তিনী মা। ওটা মা নয়, এটা খালা, ওটা মা নয় ফুপি, ওটা মা নয় গ্রামবাসী। কে বলেছে এটা মা? এটা মা বলার মা থাকার কথা না থাকার টাকা, এটা মা নয়। কে বলেছে এটা মা? মা খালি বাচ্চা দিলে মা হওয়া যায় না। মা কী জিনিস এটা জানতে হবে। মা কী জিনিস ওটা জানতে হবে। কি জানতে হবে? মা মানে পাহারাদার, মা মানে পাহারাদার। পাঁচ মিনিট যদি মেয়েটা যদি না থাকে বাড়িতে, দেখতে হবে মেয়েটা কোথায় গেল। আর আপনি পাঁচ মিনিট কেন, ঘন্টার ঘন্টা ঘন্টার ঘন্টা মেয়ে বাড়তে থাকে না, এদিক ওদিক আড্ডা মেরে যাচ্ছে, তা মা বুঝে না যে আমার মেয়ে কোথায় গেছে, খোঁজ করে না যে আমার মা কোথায় গেছে। কীভাবে মা হলো? মা কি জিনিস মা তো জানে না। মা তো নিজে আড্ডাবাজি করে, মা তো নিজে আড্ডাবাজি করে। কার সাথে? চাচার সাথে, গ্রামবাসীর সাথে। মাথায় কাপড় নেই, ই নাই, উ নেই। এগুলো মা কে বলেছে? কে বলেছে মা? কোথায় পেয়েছেন? আরে ভাই এসেছি তবে জানি না আমি এসেছি কোথা হতে। আরে ভাই এসেছি তবে এসেছি তবে আমি জানি না আমি এসেছি কোথা হতে। আরে ভাই এসেছি তবে জানি না আমি এসেছি কোথা হতে। দুটি চোখের সামনে পথ দেখেছি, চলিতেছি সে পথে। আরে ভাই এমনিভাবে চলতে রাখবো, ইচ্ছা আমার যত, কোথায় যাবো তাও জানি না, পথে আর পথ তো। এটাই ভাবছে মা, কোথায় যাবো আমি জানি না, এটাই খালি ভাবে। এটা মা নয়, ছি মা। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মা বাবা আত্মীয় স্বজনকে ভালোভাবে বোঝার এবং শোনার এবং ছেলেপিলেকে মানুষ করার শিষ্টাচার শিখার তৌফিক দেয়। তো সকলে বলো আল্লাহুম্মা আমিন। আর একটি কথা মা বাবাকে বলছি, মা বাবা কয়দিন বেঁচে আছেন, কয়দিন বেঁচে আছেন? কাহারোর গ্যারেন্টি নাই মা, কাহারোর গ্যারেন্টি নাই বাবা, কাহারোর গ্যারেন্টি নাই। কেন? একটু ছেলেপিলেকে আরবি শিক্ষা দেন, আরবি শিক্ষা দেন মা বাবা, কিন্তু উর্দু আরবি এটা শিক্ষা দেন, কিন্তু স্কুলে শিক্ষা দিয়ে কিচ্ছু হবে না মা বাবা, বাবা কিচ্ছু হবে না। কেন? স্কুলে কী শিখাচ্ছে? সারে জাহাঁ সে আচ্ছা হিন্দু সীতা হামারা, হাম বুলবুলে হি ইসকি এ গুলসিতা হামারা, এসব খালি শেখাচ্ছে, তাছাড়া কিছু শেখায় না। বলিয়ে দেখেন তো যে যেসব মেয়ে স্কুলে পড়ে, যেসব মেয়ে স্কুলে পড়ে সেসব মেয়েকে আপনি জিজ্ঞাসা করবেন ফাতিহা সূরা বলেন তো, সানাত দোয়া বলেন তো, এসব বলতে পারেন পারবে না। একশো পার্সেন্টের মধ্যে পঞ্চানব্বই পার্সেন্ট পারবে, পারবে না, পঞ্চানব্বই পার্সেন্ট পারবে না, পাঁচ পার্সেন্ট পারবে। কোথায় গেল? একশো পার্সেন্টের মধ্যে পঞ্চানব্বই পার্সেন্ট পারবে না, পাঁচ পার্সেন্ট পারবে। আর যেগুলো মাদ্রাসা শিক্ষা অর্জন করেছে একশো পার্সেন্টের মধ্যে পঞ্চানব্বই পার্সেন্ট পারবে, কিন্তু পাঁচ পার্সেন্ট পারবে না। কেন? হয়তো মাদ্রাসায় এদিক ওদিক করে বেড়াচ্ছে, মেয়ে হোক বা ছেলে হোক, এদিক ওদিক করে বেড়াচ্ছে, ক্লাসে ভালোভাবে শুনেনি, হয়তো এদিক ওদিক করে ঘুমিয়ে বেড়াচ্ছে বা বাড়ি চলে এসেছে ছুটি নিয়ে, ওই কারণেও হয়নি, এরকমই হবে। আর স্কুলে দেখবেন যখন এখান থেকে মায়ের কাছ থেকে যখন বাড়িয়ে গেল, মা যখন পাঠিয়ে দিল স্কুলে, রাস্তাঘাটে এদিক ওদিক এদিক ওদিক করতে করতে এগারোটা হয়েছে, দশটা হয়েছে, স্কুলে যে হাজির। স্কুলে যখন হাজির হলো তখন এক ঘন্টা থেকে দু ঘন্টা পড়লো, পড়লো তো কতক্ষণ মাস্টার একদিন বুঝিয়ে দিল, বুঝিয়ে দিয়ে একদিন খিচুড়ি খেললো, একদিন খেলে নিলো, খেলে চলে এলো। কী শিখলো? কে বলেছে জান্নাত পেয়ে নেবে মা বাবা? জান্নাত পেয়ে নেবে? হ্যাঁ, কী বলেছিলাম এর আগে? বলেছি, এর আগে বলেছি আপনাকে, কি বলেছি? আপনি যদি জাহান্নাম থেকে বাঁচার দোয়া যদি আপনার ছেলে মেয়েকে যদি শিক্ষা অর্জন করান, আপনার মেয়েকে যদি আপনি রব্বের হাম্মা কামা রব্বায়ানি সগীরা, এসব কথা যদি আপনি আপনার ছেলে মেয়েকে যদি শিক্ষা অর্জন করাতে পারেন, বসে বসে দোয়া দুরূদ যদি শেখাতে পারেন, আজকে আপনি মরে গেছেন, কবর কবরে চলে গেছেন, পচে সরে গেছেন আপনি, তা আপনি বসে বসে নেকি পেতে থাকবেন। কবরে সরে গেছেন, পচে গেছেন, আপনার ছেলে মেয়ে তো বেঁচে আছে, আপনার ছেলে মেয়ে তো দোয়া পড়ছে, দিন কি রাত পড়তে আছে, না পড়ুক তার জুমাতে তো পড়ছে, না পড়ুক গোটা বছরের মধ্যে একবার তো পড়ছে। কেন? ঈদের সময় তো পড়ছে, ঈদ তো পড়তে গিয়েছে তখন তো পড়ছে, কোনো টাইমে হোক একবার মুসিবত পড়লে পড়বেই আপনার দোয়া। রব্বে হাম্মা কামা রব্বায়ানি সগীরা আল্লাহুম্মা আজিরনি মিনান নার, এসব দোয়া আরও বিভিন্ন বিভিন্ন ধরনের দোয়া আছে, এসব পড়বে, পেতে থাকবেন তো, একদিন না তো একদিন পেতে থাকবেন তো, মরে গেলে আপনি পেতেই থাকবেন, পেতেই থাকবেন। কে বলেছে পাবেন না? আর স্কুলে পড়ে আপনার ছেলে মেয়েকে কী পাবেন? কে বলেছে পেয়ে নেবে? হ্যাঁ, অবশেষে আল্লাহ রাব্বুল আলমীর কাছে দোয়া করে যে আল্লাহ রাব্বুল আলমিন আমাদের মা বাবা ভাই আত্মীয় স্বজন জানে স্কুল থেকে বাঁচিয়ে মাদ্রাসায় শিক্ষা অর্জন করার তৌফিক দেয়। তাই সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ যারা মারা গেছে তাদের কবরে শাস্তি মাফ করো, আল্লাহ যারা অসুস্থ আছে তারাকে সুস্থ দান করো। তাই সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ যারা দুনিয়া থেকে এ দুনিয়া থেকে ওই দুনিয়া চলে গেছে, খুবই অসুবিধাতে আছে, খুবই আজাব পাচ্ছে, আল্লাহ তাদের আজাব আল্লাহ তুমি মাফ করো, আল্লাহ তুমি ক্ষমা করো, আল্লাহ আল্লাহ তাদেরকে ক্ষমা করো। তাই সকল বলুন আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।